আচ্ছা, কখনো কি মনে প্রশ্ন জেগেছে যে সৃষ্টিকর্তার চোখে কার মূল্যটা আসলে বেশি? একজন খুব প্রভাবশালী নেতা, নাকি একজন সাধারণ মানুষ যিনি শুধু সত্যকে জানতে চান? আজ আমরা সূরা আবাসার তাফসির থেকে এমন এক অসাধারণ গল্প শুনব যা আমাদের মূল্যবোধ, নম্রতা আর জবাবদিহিতার ধারণাটাকেই নাড়িয়ে দেবে। এই আলোচনাটা শুরুই হচ্ছে এমন একটা ঘটনা দিয়ে যা শুধু একজন ব্যক্তির জন্য নয়, বরং বলা যায় পুরো মানবজাতির জন্যই এক গভীর শিক্ষা নিয়ে এসেছিল। চলুন আমরা সরাসরি সেই ঐতিহাসিক মুহূর্তটায় ফিরে যাই। তো চলুন দেখি ঠিক কী ঘটেছিল সেদিন, কিভাবে একটা সাধারণ কথোপকথন এক ঐশ্বরিক বার্তার কারণ হয়ে দাঁড়াল। দৃশ্যটা একটু কল্পনা করার চেষ্টা করার চেষ্টা করা যাক। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরাইশদের বড় বড় নেতাদের সাথে কথা বলছেন। একটা খুবই গুরুত্বপূর্ণ বৈঠক চলছে। যদি তাদের মধ্যে একজনও ইসলাম গ্রহণ করেন, তাহলে সেই সময়ের দুর্বল মুসলিম সমাজের জন্য সেটা হবে অনেক বড় একটা শক্তি। পরিবেশটা ছিল খুবই সিরিয়াস। ঠিক সেই উত্তেজনার মুহূর্তে আলোচনা যখন একেবারে তুঙ্গে, তখন একজন অন্ধ ব্যক্তি আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম সেখানে আসেন। তিনি শুধু একটু পথ নির্দেশনা চাইছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন একটা কঠিন পরিস্থিতির মুখোমুখি হলেন। একদিকে নেতাদের মনোযোগ ধরে রাখতে হবে, আরেকদিকে এই সাধারণ মানুষটির আকুতি। এখানে কিন্তু একটা বিষয় পরিষ্কারভাবে বুঝতে হবে, এই ঘটনাটা কোনো ধনী গরিবের ভেদাভেদের গল্প নয়। আব্দুল ইবনে উম্মে মাকতুম কিন্তু অপরিচিত বা সাধারণ কেউ ছিলেন না। তিনি নিজেও সম্ভ্রান্ত পরিবারের সদস্য ছিলেন এবং নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলার আত্মীয় ছিলেন। মানে এখানে বিচারটা সামাজিক মর্যাদা ছিল না, ছিল কৌশলগত গুরুত্বের। আর এই একটা ঘটনাই আমাদের জন্য এক চিরন্তন শিক্ষা হয়ে গেল। এটা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে মানুষের চোখে যা মূল্যবান, স্রষ্টার চোখে তার মানদণ্ডটা হয়তো সম্পূর্ণ ভিন্ন। তাহলে ঐশ্বরিক অগ্রাধিকার কে পাবে? উত্তরটা ছিল একদম পরিষ্কার। অগ্রাধিকার পাবে সেই ব্যক্তি যার হৃদয়টা সত্য জানার জন্য আকুল, ভলে তার কোনো পার্থিব প্রভাব বা ক্ষমতা নাই থাকুক। যার আগ্রহ নেই তার পেছনে ছুটে কোনো লাভ নেই। এখানেই আমরা মূল বিষয়টা বুঝতে পারি। এই যে দাওয়াত বা আহ্বান, এর আসল উদ্দেশ্য তো ক্ষমতা বা কৌশলগত লাভ নয়। এর উদ্দেশ্য হল মানুষের জীবনকে বদলে দেওয়া, তাকে সংশোধন করা। আর ওই অন্ধলোকটির অবস্থা দেখে এটাই বোঝা যাচ্ছিল যে তাকে উপদেশ দিলে সে সেটা গ্রহণ করবে। এরপর কোরআনের বার্তাটা আর ব্যক্তিগত ভুলের মধ্যে সীমাবদ্ধ থাকে না। এটা তখন হয়ে ওঠে পুরো মানবজাতির অহংকার আর ঔদ্ধত্যের বিরুদ্ধে এক শক্তিশালী বার্তা।
দেখুন, এই ঐশ্বরিক বার্তাটা হলো সূর্যের আলোর মতো। কেউ যদি অহংকার করে ঘরের দরজা জানালা বন্ধ করে রাখে, তাতে তো সূর্যের কিছু যায় আসে না, ক্ষতিটা তারই হয়। এই বার্তা কারো মুখাপেক্ষী নয়, বরং অহংকারী লোকেরাই এর মুখাপেক্ষী। এর কারণ হল, কোরআনের মর্যাদা কোনো মানুষের স্বীকৃতি বা প্রত্যাখ্যানের উপর নির্ভর করে না। এটি নিজেই সম্মানিত, বিশুদ্ধ এবং ফেরেশতাদের দ্বারা সুরক্ষিত। মানুষের অহংকার একে স্পর্শ করারও ক্ষমতা রাখে না। কিন্তু প্রশ্ন হল, মানুষ কেন এত অহংকার করে? তাফসিরটি এরপর আমাদের যেন এক আয়নার সামনে দাঁড় করিয়ে দেয়, আমাদের মনে করিয়ে দেয় আমাদের তুচ্ছ উৎস আর স্রষ্টার উপর আমাদের একশো ভাগ নির্ভরশীলতার কথা। কুরআন এখানে সরাসরি আমাদেরকেই প্রশ্ন ছুড়ে দেয়, কিসের জোরে মানুষ এত ঔদ্ধত্য দেখায়? তাকে কি থেকে সৃষ্টি করা হয়েছে? এই প্রশ্নটা আসলে আমাদের প্রত্যেকের জন্য। এটা আমাদের নিজেদের অস্তিত্ব নিয়ে গভীরভাবে ভাবতে বাধ্য করে। দেখুন, মানুষের পুরো জীবনচক্রের দিকে তাকালেই তো তার অসহায়ত্বটা স্পষ্ট হয়ে যায়। এক ফোঁটা নগণ্য পানি থেকে তার সৃষ্টি, তারপর তার ভাগ্য আগে থেকেই নির্ধারিত, বেঁচে থাকার জন্য যা কিছু প্রয়োজন সবই স্রষ্টার দয়া, আর সবশেষে মৃত্যু, যার উপর তার বিন্দুমাত্র নিয়ন্ত্রণ নেই। তাহলে এই যাত্রাপথে অহংকারের জায়গাটা ঠিক কোথায়? কিন্তু এত কিছু দেখার পরেও, এত নির্ভরশীল হওয়ার পরেও মানুষ কৃতজ্ঞ হওয়ার বদলে অকৃতজ্ঞতার পথটাই বেছে নেয়। এর চেয়ে বড় ট্র্যাজেডি আর কি হতে পারে? আমরা প্রতিদিন যে খাবার খাই সেটার কথাই একবার ভাবি। আমরা কি নিজেরা বৃষ্টি নামাতে পারি বা মাটির বুক চিরে ফসল ফলাতে পারি? আমরা তো শুধু কারণ মাত্র। এই পুরো ব্যবস্থাটাই এমন একজনের নিয়ন্ত্রণে যিনি এই সব কিছু আমাদের এবং আমাদের পশুদের জন্য তৈরি করে রেখেছেন। এই জীবনের সব অহংকার, ক্ষমতা আর ভেদাভেদ সব কিছুই একটা চূড়ান্ত দিনে ধুলোয় মিশে যাবে। সেই দিনটা হল হিসাবের দিন। সেদিন পার্থিব কোনো পরিচয় বা স্ট্যাটাস আর কোনো কাজে আসবে না। সেই দিনের শুরুটা হবে এক কান ফাটানো বিকট শব্দ দিয়ে, এমন এক শব্দ যা সবকিছুকে ওলট পালট করে দেবে, পৃথিবীর সমস্ত নিয়মকানুন ভেঙে চুরমার হয়ে যাবে। সেই ভয়ঙ্কর দিনে মানুষ তার সবচেয়ে আপন, সবচেয়ে প্রিয়জনদের কাছ থেকে পালিয়ে বেড়াবে। ভাই পালাবে ভাইয়ের থেকে, সন্তান বাবা মায়ের থেকে, কারণ প্রত্যেকেই নিজের হিসাব নিয়ে এতটাই চিন্তিত আর আতঙ্কিত থাকবে যে অন্য কারো দিকে তাকানোর সময়ও পাবে না। মানে সেদিন প্রত্যেকে এতটাই একা হয়ে যাবে যে নিজের চিন্তা ছাড়া আর কোনো কিছুই মাথায় আসবে না। নিজের অবস্থাটা এতটাই ভয়ঙ্কর হবে যে অন্য কারোর জন্য ভাবার কোনো সুযোগই থাকবে না।
আর শেষ পর্যন্ত মানুষ দুটো দলে ভাগ হয়ে যাবে। একদিকে থাকবে পুণ্যবানরা, যাদের মুখ আনন্দে উজ্জ্বল আর ঝলমলে থাকবে, আর অন্যদিকে থাকবে সত্য অস্বীকারীরা, যাদের মুখ হবে ধুলোমাখা আর গভীর হতাশায় অন্ধকারাচ্ছন্ন। তাহলে সেই একই প্রশ্ন আবার আমাদের সামনে এসে দাঁড়ায়, যখন এই পৃথিবীর সমস্ত ক্ষমতা, সম্পদ আর নামযশ পুরোপুরি মূল্যহীন হয়ে যাবে, তখন সত্যিকার অর্থে মূল্যবান জিনিসটা কি হবে? এই উত্তরটা আমাদের প্রত্যেককে নিজের ভেতরেই খুঁজে বের করতে হবে।